আমি জনাব আলাউদ্দিন মোহাম্মদ আপনার কাছ থেকে একটু সময় নিয়ে আমি কয়েকটা প্রশ্ন একসাথে জনাব মাসুদ কামালকে করে নিতে চাই, তারপরে সেগুলো নিয়েও আরেকটু কথা বলতে চাই। যে যে আজকে তারেক রহমান বিএনপির চেয়ারপারসন, তার সাথে সাংবাদিকদের মত বিনিময়, শুভেচ্ছা বিনিময় হলো। জনাব মাসুদ কামাল, আপনার কাছ থেকে একটু সেটি প্রসঙ্গে জানতে চাই যে আমরা আসলে সাংবাদিকদের সাথে বা সংবাদ সম্মেলন বা মত বিনিময় এই বিষয়গুলো একটা চিত্র দেখে আমাদের অভ্যস্ততা আছে, কি পার্থক্য মনে হলো আপনার কাছে বা কতটা পার্থক্য মনে হলো বা আদৌ পার্থক্য মনে হলো কিনা?
দেখেন, সেই অনুষ্ঠানে আসলে আমিও ছিলাম। আহ পার্থক্য পার্থক্য আসলে হয়েছে কি জিনিসটা, তারেক রহমানের সঙ্গে সাংবাদিকদের একটা মত বিনিময় এই ছিল। আমাকে যখন যে আমন্ত্রণ পত্রটা পাঠানো হয় সেখানে এটি লেখা ছিল। তো তারপরে সেখানে মনে করেন দু ধরনের তাহলে পার্টি এখানে আমি বলবো, একটা হলো যারা আমন্ত্রণ করেছেন এবং যাদেরকে আমন্ত্রণ করেছেন। আমন্ত্রণ করেছেন তারেক রহমান, আর আমন্ত্রিত হয়েছি সাংবাদিক। তো আমি দুই যে পক্ষ, দুই পক্ষ আমরা তো এগুলো তো আগেও দেখেছি। তো আগে দেখেছি প্রধানমন্ত্রীর সঙ্গে অথবা সরকারি দলের সঙ্গে, এবার উনি তো প্রধানমন্ত্রী নন, উনি একটা দলের প্রধান। তো অনেকেই মনে হলো ওনার ওখানে কথাবার্তা শুনে যে তারা ধরেই নিয়েছেন যে উনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন।
হুম।
এটা হতে পারে, ধরাটা অস্বাভাবিক কিছু না, যার যার ব্যাপার। আহ আমি দুই পক্ষের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলাম। এর আগে আমি যারা আমন্ত্রণ করেন সরকারি দল অথবা সম্ভাব্য সরকারি দলের নেতাদের সামনে যখন সাংবাদিকরা বসেন, তখন আমি প্রায়ই দেখতাম যে তাদের কি অ্যাটিটিউডটা থাকে, একটা প্রভু সুলভ অ্যাটিটিউড থাকে। আর বিপরীত দিকে সাংবাদিকদের মধ্যে দেখতাম এক ধরনের ভৃত্য সুলভ অ্যাটিটিউড তো আছে, সেই সঙ্গে কে কত বেশি অনুগত ভৃত্য তার একটা প্রতিযোগিতা থাকে। তো এক্ষেত্রে আমি ঠিক সেরকমটা দেখিনি। তবে একটু সাংবাদিকদের ক্ষেত্রে আমি বলবো যে ওনাদের মধ্যে ওই প্রতিযোগিতাটা নাই, কারণ এখনো তো ভৃত্য হওয়ার মতো সময় হয় নাই। তবে ভৃত্য হতে পারার মধ্যে মতো একটা আচরণ আমি অনেকের মধ্যে লক্ষ্য করেছি। তারা যেন বলতে চেয়েছেন যে ভৃত্য হিসেবে আমি খুব ভালো হব, যে আমার দিকে একটু সুনজর দিয়ে, এ ধরনের কারো কারো আচরণে আমার কাছে মনে হয়েছে।
হুম।
আর বিপরীত দিকে
জনাব মাসুদ কামাল, আমাকে কি একটু বলবেন, আমাকে এই বিষয়টা আমার খুবই জানতে ইচ্ছে করে যে ধরেন আমরা তো রাজনীতিবিদদের নিয়ে অনেক কথা বলি, সাংবাদিকদের অসুবিধা কি? সাংবাদিকরা এরকম ভৃত্য হতে চায় কেন?
এটা চায় আসলে দুটো কারণ। এক নম্বর কারণ হলো তারা সমাজে আরো বেশি প্রভাবশালী হতে চায়। তারা মনে করে আমাদের এই সমাজটা এমন একটা অবস্থা দাঁড়িয়েছে না, সমাজটাই একটু ঝামেলা হয়ে গেছে, যে আমাদের সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে তারা মনে করে যে আমি যদি একটা দাপটের অবস্থায় না থাকি, আমি যদি মানুষের দশটা তদবির করতে না পারি, আমি যদি নিজে প্রচুর অর্থ উপার্জন করতে না পারি, তাহলে বোধহয় সমাজে আমাকে লোকে সফল বলবে না।
হুম।
এই একটা মানসিকতা অনেকের মধ্যে কাজ করে এবং সাংবাদিকতা পেশাটাকে সেই অর্জনের ক্ষেত্রে তারা একটা টুলস হিসেবে ব্যবহার করে।
হুম হুম
সাংবাদিকের কাজ যেটা নয় এটা তারা ভুলে যায় এবং ভুলিয়ে দিতে চায়। এটা হলো একটা কারণ, এই আকাঙ্ক্ষা থেকে সেটা করে। আপনি নিজে অনেকদিন সাংবাদিকতা করেছেন, আপনি এটা বুঝতে না পারার কোনো কারণ নাই, কারণ আপনি যেখানে করেছেন সেই অফিসেও এ ধরনের প্রচুর ভৃত্য আপনি দেখেছেন, সুবেশধারী ভৃত্য আপনি দেখেননি, এটা আপনি বললে আমি বিশ্বাস করবো না ভাই।
হুম হুম
আপনিও দেখেছেন, আপনার সেই অফিসেও ছিল, অনেকেই ছিল, অফিসে বিশাল দাপটের লোক, ওখানে যে দেখবেন হাত কসলাচ্ছে, কাচুমাচু করছে, এরকম দৃশ্য আপনি দেখেছেন ভাই। কাজেই তারা কেন করে? তারা ওই যে বিশাল অর্থ উপার্জন করে। একজন একটা সাংবাদিকের কত টাকা থাকা উচিত আপনি বলেন তো?
হুম হুম
একজন সাংবাদিকের বেতন কত টাকা পায়? আপনি চাকরি করেছেন, আপনি জানেন কত টাকা আপনি বেতন পান। যে বেতন দিয়ে ঢাকা শহরে সংসার চালানোর পর আপনার তিনটা গাড়ি থাকবে, ঢাকা শহরে বাড়ি থাকবে, বিদেশে বাড়ি থাকবে, এটা কি ভাই?
হুম জি
টাকা একটা জিনিস মনে রাখবেন, টাকা কখনো আসমানি উপায়ে আসে না। টাকাটা আপনাকে হয় অর্জন করতে হয়, নয় ছিনতাই করতে হয়, নয় চুরি করতে হয়।
হুম
তারা ওই কাজগুলি করেছে, এই জন্যই তাদের মধ্যে প্রতিযোগিতা। মনে করেন পায় একজন, দশজন ট্রাই করে, যদি আমি পাই, যদি আমি পাই, কেউ ফার্স্ট হয়, কেউ সেকেন্ড হয়, থার্ড হয়, বাকিরা ওই ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য চেষ্টা করতে থাকে।
জি
এটাই হলো মূল কারণ। আর আমি এখানে বিপরীত যে কথা প্রথমে বলেছিলেন ওটা উত্তরটা শেষ করে নিই।
জি স্পষ্ট। হ্যাঁ,
সেটা হলো আপনি জানতে চেয়েছিলেন যারা আমন্ত্রণ করেছিল তাদের কি অ্যাটিটিউড ছিল।
আচ্ছা শেষ করেন। হুম হুম
তাদের অ্যাটিটিউডটা আমার কাছে একেবারেই নতুন লেগেছে। নতুন লেগেছে এই জায়গাটাতে তারেক রহমান সাহেব নিজে, আমি ওই ওইটা আপনার একটা পাঁচতারা হোটেলের বলরুমে হয়েছে, যে প্রশ্নটা আমি বরাবরই করি, এনসিপির ক্ষেত্রে করেছিলাম যে এই ধরনের অনুষ্ঠান পাঁচতারা হোটেলে করতে হয় কেন, এই বিপুল খরচ কে দেয়?
হুম
সেই প্রশ্নটা ওনাদের জন্য থাকলো, এই খরচটা কে দিয়েছে ভাই? যিনি দিয়েছেন তার সঙ্গে আপনাদের দলের কি সম্পর্ক? আপনারা ক্ষমতায় গেলে তাকে কি পাইয়ে দিবেন? এই প্রশ্নটা আমার থাকলো। কিন্তু থাকার পরেও আমি বলবো প্রায় আপনার সাংবাদিক, ক্যামেরা পার্সন, রিপোর্টার সব মিলিয়ে প্রায় দুই তিনশো লোক ওখানে ছিলেন। আমি দেখেছি জনাব তারেক রহমানকে প্রত্যেকের টেবিলে এবং চেয়ারের কাছে যে সবার সঙ্গে হাত মিলাত। আমার কাছে এই দৃশ্যটা নতুন মনে হয়েছে। এর আগে আমি দেখতাম এই সমস্ত ব্যক্তিরা চার পাঁচজন তার পরিচিত লোকের সঙ্গে হাত মিলিয়ে তারা যে মঞ্চে উঠে যেতেন, কিন্তু এখানে উনি তা করেননি।
হুম
এবং আমি দেখেছি যে ক্যামেরা পার্সনদের সঙ্গে উনি হাত মিলিয়েছেন এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করেছেন।
হুম
এটা আমার কাছে নতুন লেগেছে। আর আরেকটা জিনিস খারাপ লেগেছে, ওটাও আমি বলি, সেটা হলো আমি একটা মানে ওই দৃশ্যপটে একটা বর্ণনা দিচ্ছি আর কি এই কারণে।
হুম জি জি
সেটা হলো কি যে আমি দেখেছি যে ওনারা দাওয়াত করেছেন, কিন্তু মঞ্চের সামনের প্রথম তিনটা রোতে যারা ছিলেন তাদের ম্যাক্সিমামই ছিলেন ওই দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমার কাছে এটা আমার বুঝেই আসে নাই যে উনি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন মঞ্চে, কিন্তু সামনের প্রথম তিনটা রোতে ওনার দলের কেন্দ্রীয় নেতাদের থাকার দরকারটা কি? এটা কি রোল কল করে নাকি যে আমার নেতাদের মধ্যে কে কে আসলো না আসলো, কে উপস্থিত থাকলো না থাকলো, এটা একটা খাতার মধ্যে রোল কল করেন উনি, তা তো আর করেন না।
হুম
এদের কাজটা কি এখানে এটা আমি বুঝলাম না। বরঞ্চ ওনারা থাকাতে যারা নাকি জেনুইন সাংবাদিক তারা সবাই পেছনে পড়ে গেছে, তারা সামনে বসতে পারে নাই। এই জায়গাটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। আদারওয়াইজ প্রোগ্রামটা ভালো। তারেক রহমান একটা চমৎকার বক্তব্য দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন।
হুম
উনি কি বলেছেন তার চেয়ে বড় কথা ওটুকু বলি যে উনি পুরো বক্তৃতার মধ্যে একবারের জন্য বিগত সরকারের, বিগত শাসকের অথবা অন্য কোনো শাসকের অথবা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো সমালোচনা ওনার মুখে আমি শুনতে পাইনি। উনি কেবল এটাই বলেছেন যে দেশটাকে কিভাবে সামনের দিকে অগ্রসর করতে হবে, ওনার পরিকল্পনাটা কি, সেগুলি কয়েকটা পরিকল্পনা উনি শেয়ার করেছেন।
হুম জি, জনাব মাসুদ কামাল, ওনার যে পরিকল্পনা সেটা নিয়ে আমি আরেকটু বিশেষ করে আপনাদের দুজনের সাথে কথা বলতে চাই। তার আগে আলাউদ্দিন মোহাম্মদ আপনার কাছ থেকে একটু শুনি যে কেমন মনে হলো তারেক রহমানের কথা শুনে, এবং জনাব মাসুদ কামাল বলছিলেন যে অনেকেই সাংবাদিকদের ধরেই নিয়েছেন যে সামনে প্রধানমন্ত্রী, আপনারাও বিভিন্ন সময় বলেন এটি একটা অভিযোগের সুরেই যে অনেকে একরকম ধরেই নিয়েছেন যে তারাই যেন রাষ্ট্র ক্ষমতায় চলে গেছেন বা তিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। সাথে সাথে বিদেশিরাও কি ধরেই নিয়েছেন যে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন? তাদেরও যে আচরণ দেখা যাচ্ছে, যেভাবে তাদের সাথে বৈঠক, সব মিলিয়ে একটু জানতে চাই। মূলত আপনার কাছে এই সংবাদ মানে সাংবাদিকদের সাথে কথোপকথন, শুভেচ্ছা বিনিময়টা আপনার কাছে কেমন হলো, আপনাদের দল এটা পর্যবেক্ষণ করেছে কিনা, নতুনত্ব কিছু পেয়েছেন কিনা, এবং পরের প্রশ্নটাও করছিলাম আলাউদ্দিন মোহাম্মদ।
আপনাকে ধন্যবাদ। আহ, আমার বিজ্ঞ সহ আলোচক মাসুদ কামাল ভাইকে শুভেচ্ছা। মূল বিষয়টা মাসুদ কামাল ভাই অনেকটা ব্যালেন্সড, উনি কিছু ক্রিটিক এবং একই সাথে উনি যা দেখেছেন নির্মোহ পর্যবেক্ষণ করেছেন। আহ, তিনি যেহেতু উপস্থিত ছিলেন তার পর্যবেক্ষণটাকে আমি খুব ইতিবাচকভাবে স্বাগত জানাচ্ছি। আমাদের সাইড থেকে আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি, কারণ বাংলাদেশে আহ, প্রথমত আমরা দেখেছি দীর্ঘদিন ধরে আপনার মিডিয়ার সাথে যে আপনার রাজনীতির একটা দুষ্ট চক্রের সম্পর্ক আছে, এটা এখনো বিদ্যমান আছে। কিন্তু এর মধ্য দিয়ে গিয়ে তারেক রহমান যেহেতু দীর্ঘদিন দেশে ছিলেন না, এবং আপনি যে কথাটি বললেন, ধরেন আপনার দেশের এস্টাবলিশমেন্ট, বিদেশি আমাদের বন্ধু রাষ্ট্র, কূটনৈতিক, তাদের সবার আগ্রহ দেখা যাচ্ছে এবং বিভিন্নভাবে প্রজেক্ট করা হচ্ছে আপনার তিনি হয়তো বা নেক্সট পিএম। তো এই যে প্রজেকশন, এই প্রজেকশনের একটা বড় জায়গা হলো যে মানে তার অনেকগুলো পেন্ডিং মিটিং আছে অনেক। আপনি সামাজিকভাবে যদি বলেন, রাজনৈতিকভাবে বলেন, তিনি তো এই জনপরিসরে একজন ব্যক্তি ছিলেন, রাজনৈতিক নেতৃত্বের বাইরেও তো তার একটা সামাজিক পরিচয় আছে। তো সেক্ষেত্রে তিনি যেহেতু দীর্ঘদিন এখানে ছিলেন না, তার সাথে দেখা করা, তিনি কিভাবে চলছেন, কিভাবে কথা বলছেন, কিভাবে মুভ করছেন, সবগুলো কিন্তু এই জাতির সর্বস্তরের মানুষ গভীর আগ্রহের সাথে পর্যবেক্ষণ করছেন এবং আমরা দেখেছি এখন পর্যন্ত তিনি সেভাবে কাউকে হতাশ করেননি এবং তিনি আহ বেশ ভালো আপনার ব্যালেন্সড মুভ দিচ্ছেন।
হুম।
ওনার শব্দচয়ন, ওনার মুভমেন্ট সবকিছুই আমাদের কাছে ইতিবাচক লেগেছে। একই সাথে আরেকটা বিষয় আমাদেরকে যোগ করতে হবে যে আপনার রাজনীতির বাইরে গিয়ে আমরা যে রাজনৈতিক সংস্কৃতিটা প্রত্যাশা করি, এই সংস্কৃতির বিকাশ যাদের হাতেই হবে, যারাই এই সংস্কৃতির শুভ সূচনা করবে, ইতিবাচক সংস্কৃতির, আমরা তাকে স্বাগত জানাবো। হ্যাঁ, এখানে ইভেন আমরা সেখান থেকে শেখার চেষ্টা করব এবং আমরা চাই যে, আমরা আগেও বলেছি যে রুল অফ গেমটা চেঞ্জ করতে হবে। তো রুল অফ গেম চেঞ্জের একটা বড় জায়গা ছিল সংস্কার কমিশন, যেখানে রাষ্ট্র পরিচালনা রুল অফ গেম আমরা ইতিবাচকভাবে অনেকগুলো চেঞ্জ করতে পেরেছি, যেটা ভবিষ্যতে গণভোটে হয়তো আসতে পারে।
হুম।
আর রাজনৈতিক যে সংস্কৃতি, সেই ক্ষেত্রে রুল অফ গেমটা চেঞ্জ, কিন্তু আমি এটা কি বলবো যে এখন এখন প্রতিযোগিতাটা হবে এরকম যে জনাব তারেক রহমান তিনি কি করলেন সেটা, তিনি তো অনেক বেশি মানুষের মন জয় করলেন, সো অবশ্যই এখানে নাহিদ ইসলামকে তার চেয়ে বেটার কিছু করতে হবে। এই যে একটা ইতিবাচকতার প্রতিযোগিতা, আমি এটাকে ইতিবাচকভাবে দেখি এবং আমি তারেক রহমানের এখন পর্যন্ত আহ রাজনৈতিক নেতৃত্ব হিসেবে, নেতা হিসেবে তার যে মুভ, এই মুভগুলোকে আমি বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে আমি ইতিবাচকভাবে দেখি।
হুম।
আরেকটা বিষয় হলো যে একই সাথে একটু ছোট্ট
জি, আলাউদ্দিন মাহমুদ, আপনি ইতিবাচকভাবে দেখছেন যে তার যে কথোপকথন, একটু এটাও একটু যোগ করে দেই, আপনি বলবেন, আপনি আরেকটু বলেন যে তার যে শব্দচয়নের কথা বলছেন বা মুভমেন্টের কথা বলছেন, এটা আমি প্রায় প্রশ্ন করি যে ইদানিংকালে আপনাদের বা নতুনদের মধ্যে যে শব্দচয়নগুলো দেখা যায় বা যেভাবে মুভমেন্টগুলো দেখা যায়, আমি আর শব্দগুলো নাই বলি, অনেক কিছু আসলে বলাও যায় না, শব্দ উচ্চারণও করা যায় না। আপনারা বলছেন সেটা ইতিবাচক, আহ, মানে সেদিকে কি হাঁটবে নতুনরা বলে মনে করেন, নাকি আসলে সেই ছিঁড়ে ফেলো চিড়ে ফেলো ধরে ফেলো এই ধরনের শব্দের মধ্যেই, মানে শব্দ চয়নের জায়গাগুলো আপনারা আপনাদের জায়গাগুলো ঠিকই রাখবেন, মানে নতুনদের কথা বলছি, এটাও একটু যোগ করে বলবেন।
না, প্রথমত নতুন বলে আসলে যে বর্গটাকে আপনি চিহ্নিত করছেন, এই বর্গটার মূলত একটা অংশ হলো এনসিপি। তো এনসিপি থেকে এখন পর্যন্ত আমরা বিচ্ছিন্নভাবে অনেকেই আপনার আউট অফ the box অথবা আপনার তার মতো করে কমেন্ট করছে, বাট এজ এ প্রতিষ্ঠানে যে রাজনৈতিক দল কিন্তু আপনার এনসিপি এখন পর্যন্ত বেশ সংযমের পরিচয় দিচ্ছে এবং চেষ্টা করছে যে নতুন ধারার এবং সত্যিকার অর্থেই এখানকার আপনার মানুষের যেই মূল্যবোধ, মানুষের যে সংস্কৃতি এবং মানুষ যেভাবে আসলে সিভিলিটির যেই লেভেলটা অতিক্রম করতে চাচ্ছে রাজনীতির মাধ্যমে, সেই জায়গায় এনসিপি কন্ট্রিবিউট করার চেষ্টা করছে। আর নতুনদের ক্ষেত্রে আমরা দেখেছি যে গণঅভ্যুত্থানের সময় অনেক ক্ষুব্ধ হয়েছিল তরুণরা, তাদের আসলে তাদের হাতে কিছু ছিল না, তাদের একমাত্র শেষ সম্বল ছিল তাদের মুখের বুলি। তারা মন ভরে যেভাবে ইচ্ছা সেভাবে ফেসিস্টকে, স্বৈরাচারকে গালি দিয়েছে, খুনিদেরকে গালি দিয়েছে, সেটার কিছুটা আপনার ধারা এখনো অব্যাহত আছে, অস্বীকার করা যাবে না। কিন্তু মূল ধারা রাজনীতি যখন সক্রিয় হবে, শক্তিশালী হবে, ইভেন যদি এনসিপি কেও বলেন, এনসিপি যদি রাজনীতিতে যদি মূল ধারার সাথে কম্পিট করতে পারে, তখন অবশ্যই এনসিপি আপনার কাছে যেরকম সবার কাছে দায়বদ্ধ হবে। এখন আপনাদের এই প্রশ্ন করা অব্যাহত থাকলে অবশ্যই নতুনদের, এই তরুণদের পথ চলা সহজ হবে।
হুম।
এবং সেই ক্ষেত্রেও আমি তারেক রহমানের যেই সংবাদ সম্মেলন যেটা, সেই একই রকম সংবাদ সম্মেলন তো অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদের এখনই করার সুযোগ নেই বিভিন্ন কারণে। তো বাট আমি এটাকে বলবো যে, যে যতটুকু ইতিবাচক এসেছে আমরা ইতিবাচক ভাবেই দেখবো এবং আমরা চেষ্টা করব এবং আমরা প্রত্যাশা করব রাজনীতিতে আগামী নির্বাচনে যারাই বিজয়ী হবে তাদের মধ্যে যাতে এই আপনার বদান্যতা, এই বিনয় এবং মানুষের প্রতি, মিডিয়ার প্রতি, মিডিয়ার স্বাধীনতার প্রতি কমিটমেন্ট যাতে অব্যাহত থাকে, এই প্রত্যাশাটা আমাদের থাকবে।
জি জি আলাউদ্দিন মোহাম্মদ, অনেক ধন্যবাদ। আমি একটু ছোট ছোট করে এই প্রসঙ্গটা শেষ করে আর আরো তো দু একটা ছোট্ট প্রসঙ্গে যেতে হবে, তাই জনাব মাসুদ কামাল ছোট করে আপনার কাছে জানতে চাই যে আজকের সেই মতবিনিময় সভা বা শুভেচ্ছা বিনিময় সভায় সেখানে দেখলাম যে সাংবাদিকরা অনেকেই অনেক কিছু বললেন। যেমন সাংবাদিক মাহমুদুর রহমান, তিনি বললেন যে মানে যারা নির্যাতিত হয়েছিলেন, রুহুল আমিন গাজী থেকে শফিক রহমান, তাদের কথা বললেন যে তারা জেলে ছিলেন, কিভাবে নির্যাতিত হয়েছেন। আর সাংবাদিক নুরুল কবির বলছিলেন যে এই আমলে যে সাংবাদিকরা জেলে আছেন তাদের ন্যায় বিচারের কথা বলছেন। আপনার কাছে কি মনে হয়, মানে বিএনপি তো ইতিমধ্যে অনেক বিষয় নিয়ে কথা বলছে, আইডেন্টিফাই করছে, এই আমলে যারা জেলে আছে, সাংবাদিকদের যারা ন্যায় বিচারের বাইরে আছে বলে আপনার আপনারাও বিভিন্ন সময় কথা বলে থাকেন, সেদিকে কি আসলে সোচ্চার বা দৃষ্টি কি আছে বিএনপির?
বিএনপির দৃষ্টিটা আছে বলে আমার কাছে মনে হয় না।